বিদিরের নামাজে দোয়াই কুনুদ না পারলে কি পড়বেন মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন অনেকেই দেখা যায় নামাজের মধ্যে যদি সুরা না পারে কিংবা দোয়া দুরুদগুলো না পারে তার নামাজ পড়ার একটা অবহেলা তৈরি হয়ে যায় বলে হুজুর পারি না কিভাবে পড়বো আল্লাহ তালা মাফ করে দিবে কারণ না পারেন না আল্লাহ তালা মাফ করবে না এই জন্য বিদিরের নামাজে দোয়া কুনুদ না পারলে কি পড়বেন এ ব্যাপারে সৌদি আরবের প্রখ্যাত গ্র্যান্ড মুফতি শেখ আবদুল্লাহ বিন বাজ রাহিমা উল্লাহ উনি খুব সুন্দরভাবে এটা কোট করেছেন ফতুয়া ইসলামিয়ার মধ্যে এসেছে দ্বিতীয় খণ্ডের একশত অনুষাট নাম্বারে আপনি পেয়ে যাবেন যে বেতের নামাজে দোয়াই কুনুদ না পারলে আগে বুঝতে হবে যে দোয়াই কুনুদ চা বিষয়টা কি অনেকে তো বলে এটা ও অনেকে বলে সুন্নত এখন এটা ও আজীব না সুন্নত এ ব্যাপারে আবদুল্লাহ ওবাই বিন কাব রদিয়াল্লাহ তাল্লাহন থেকে বর্ণিত হাদিফ তিনি যখন আসুল সাল্লাম যখন মসজিদে নবমীতে সাহাবিদের ইমামতি করতেন তখন তিনি কোনো কোনো রাতে দোয়াই কুনুদ পড়তেন না অর্থাৎ দোয়াইগুন আল্লাহ রসুল আল্লাহ সাল্লাম ছেড়ে দিতেন সম্ভবত আবদুল্লাহ বিন ওবাই ওবাই বিন কাপ রাদি আল্লাহ তালু বলেন সম্ভবত আল্লাহ রসুল্লাহ সাল্লাম এটা করতেন এজন্য যে যাতে করে মানুষ জানতে পারে যে দয়া গুনুদ পড়া ওয়াজিব নয় বরং দয়া গুনুদ পড়া হচ্ছে সুন্নত এটা ওয়াজিব নয় অনেকে ওয়াজিব মনে করে না এটা ওয়াজিব নয় এখন দয়াগুনুদ এত লম্বা দয়াগুনুদ অনেকে পারেন আল্লাহ হুম্মা

আমাদের মা বোনেরা অনেক সময় মুখে আসে না এত কঠিন কঠিন শব্দগুলো মুখে আসে না এজন্য আপনি যদি বেতিরের নামাজে দোয়া কুনুত না পারেন অন্য কোনো দোয়াও দিয়ে যদি আপনি দোয়াটা আপনি অন্য কোনো দোয়াও দিয়ে যদি আপনি দোয়া কুনুদের জায়গায় পড়েন আপনার কোনো দাদাই হয়ে যাবে ইনশাআল্লাহ তবে ইমাম নববী আল আসকার গ্রন্থের মধ্যে লিখেছেন পঞ্চাশ নম্বরে উনি খুব সুন্দরভাবে বিষয়টা উল্লেখ করেছেন উনি বলেছেন যে অগ্রগণ্য মাঝাবপোধে কোনুকের কোনুদের জন্য নির্দিষ্ট কোনো দোয়া নেই তাই যে কোনো দোয়া দিয়ে যদি পড়েন আপনার কোনো দাদাই হয়ে যাবে তবে উত্তম হচ্ছে রসুল সাল্লাহ আলাইসাল্লামের হাদিসের শেখানো যে শব্দ আছে শব্দ দিয়ে দোয়া করা দয়া কোনো দাদাই করা এই জন্য আপনি দয়া কোনো পারেন না তবে পড়ার পাড়ার আগ পর্যন্ত শেখার আগ পর্যন্ত আপনি কিছু দোয়া পড়তে পারেন রাব্বানা লাহমাতান ও কা এই দোয়াটাও পড়তে পারেন আবার আপনি পড়তে পারেন রব্বানা আংফুসানা ইল্লাম তা না وترحمنا لنكونن من الخاسرين ابني برتبار ربي هب لي من الصالحين ابني بورتي ربي اغفر لي وارحمني وارزقني واهدني وافني اور ابني بورتي ربي اغفر لي ادو بورتي ابني بورتي ربي ارحمني ادو بورتي আপনি যতক্ষণ পর্যন্ত দোয়া কোনো শিখতেছেন শেখার চেষ্টা ধারাবাহিকতা রাখছেন এই শেখার মা আগ পর্যন্ত আপনি চাইলে দোয়া কোনো নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি ততক্ষণ দোয়ায় কোনো চাইলে ওই কোনোতের সময় আপনি দেখে দেখে মাসাফ দেখে দেখেও পড়তে পারেন অর্থাৎ আপনি শেখায় রত আছেন ধারাবাহিকতা চালিয়ে চালিয়ে রাখছেন এর আগ পর্যন্ত আপনি চাইলে দেখে দেখে পড়তে পারেন কিংবা চাইলে অন্য অন্য যে কোনো দোয়া করতে পারেন আপনার কোনো দাদাই হয়ে যাবে ইনশা আল্লাহিস এজন্য শাহে আবদুল্লা বিন বাজ রাহিমহল্লা উনি স্পষ্টভাবে বলেছেন ফতুয়া ইসলামিয়ার মধ্যে যে কেউ যদি দোয়া কোনো পড়তে চায় দয়া কোনো যদি সে পড়তে চায় তার যদি সে যদি না পারে সে অন্য কোনো দোয়াও পড়তে পারবে তার কোনো তাদাই হয়ে যাবে তবে ইমাম নবী রাহিমাহুল্লাহ তিনি আল আসকার গ্রন্থের পঞ্চাশ পৃষ্ঠায় যেটা উল্লেখ করেছেন সেটা হচ্ছে আপনি চাইলে অন্য কোনো দোয়া পড়তে পারবেন তবে উত্তম হচ্ছে রসুল সাল্লু সাল্লামের হাদিসে যে শেখানো দোয়াটা আছে ওইটা দোয়া পড়া উত্তম এজন্য আমরা দয়া কুনুদ না পারলে আলহামদুলিল্লাহ শেখার আগ পর্যন্ত আমরা পড়বো রব্বানা দলাম না ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন এটাও পড়তে পারি ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানা ইসতাঈন এটাও পড়তে পারি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এটাও পড়তে পারি অর্থাৎ যত দোয়া আছে সবগুলো দোয়ার মধ্যে যে কোনো একটা দিয়ে আমরা কোনো দাদাই করতে পারবো শেখার আগ পর্যন্ত ইনশাআল্লাহ আলাইহিস